আসসালামু আলাইকুম দর্শক, voice of sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জুর সবরে স্বাগত জানাইলাম। আমরা এই মুহূর্তে আছি শিবগঞ্জ বাজারের ঠিক পাশেও, আমরা সিলেটের ঐতিহ্যবাহী এবং এক সুনামধন্য একটা মিতালি ফার্মেসির ঠিক পাশেও। আজকে এই মিতালি ফার্মেসির যে স্বত্বাধিকারী আমরা জুবায়ের ভাই এবং তান আরো তিনজন মিলিয়া তাই তাইন মিতালি চায়ের আড্ডা নামে একটা প্রতিষ্ঠান এনে চালু করছেন। খুব সুন্দর একটা প্রতিষ্ঠান তাই তাই চারজনে চালু করছেন এবং এনার মাঝে হরেক রকমের চা থাকবো, বিভিন্ন রকমের চা থাকবো, পাশাপাশি গরুর মাংস, চাউলের রুটি, হাঁসের মাংস, আরো অনেক অনেক স্ন্যাক্স থাকবো, হোমমেড ফুড থাকবো এনার মাঝে। তো আমরা এগো উদ্বোধনী অনুষ্ঠান ও মাত্র আজকে দোয়া মাহফিলের মাঝে শুরু ওর, যাত্রা শুরু ওর এবং এই মুহূর্তে দোয়া মাহফিল চলে। আমরা দোয়া মাহফিলে যাইলাম কি।
আল্লাহ আমরা নানা নারী মশা মশি তামাম মুর্দেগানে মাফ করিয়া দাও। ওয়াজিবের সবার আব্বা আমার খানদানের জমি মুর্দেগানে মাফ করিয়া দাও। কবরবাসী মুর্দেগানের কবরে বেহেশতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, যে সমস্ত ভাই মিলিয়া ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন আল্লাহ তান তানে ব্যবসারে লাভজনক ব্যবসা বানাইয়া দাও। আল্লাহ হরদনে আফাত আর বলিয়াত তাকে হেফাজত ফরমাও। জিন্নাত ইনসান মনুষ্য বুরাইয়াত তাকে হেফাজত ফরমাও। সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ ব্যবসা পরিচালনা করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, হালাল রিজেক রুটি কামাই করার সুবন্দোবস্ত করিয়া দাও। আয় আল্লাহ, হালাল মাল ও দৌলত দিয়ে আমরা সবরে ধনী বানাইয়া দাও। আল্লাহ তোমার দেওয়া রিজেক রুটি খাইয়া খাইয়া তোমার বেশি দিয়ে বেশি গুণগান গাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, সুষ্ঠু সুন্দরভাবে জনসেবা আঞ্জাম দেওয়ার তৌফিক দান ফরমাও। ব্যবসার জরিয়া করি আল্লাহ আখিরাত কামাই করার তৌফিক নসিব ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, যে সমস্ত জরুরিয়াত লাগে তোমার গাইবে খাজানাতে পূরণ ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, যত আশা নিয়া তোমার দরগায় হাত বাড়াইছি মওলা, তুমি জাননেওয়ালা, দেখনেওয়ালা, বুঝনেওয়ালা। আল্লাহ তামামের দিলি হাজাত রে পূরণ করিয়া দাও। রব্বে করিম আল্লাহ, আজকে যত পড়াশোনা করলাম এর সওয়াবগুলো লক্ষ কোটি গুণ বাড়াইয়া তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন তামামের আরওয়াহের মধ্যে বখশিয়া দিলাম মওলা। আয় আল্লাহ, আমরা জিন্দা হলরে সুস্থ শরীর হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, আমরা চলার পথে ইয়া আল্লাহ চলাফেরা উঠা বসা হর লাইনে সাহায্য দান ফরমাও। আল্লাহ আমরা সুখ শান্তি সফলতা সমৃদ্ধি নসিব ফরমাও। আল্লাহ আমরা হিংসা বিদ্বেষ থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা দেশ শান্তিময় দেশ বানাইয়া দাও। আল্লাহ দুনিয়ার মজলুম মুসলমান হলের সাহায্য নসিব ফরমাও। আমাদের মজলিসের পক্ষ থেকে আমরা পরিচয় দিয়া দেওয়া অসংখ্য অগণিত দুরুদ ও সালাম সোনার মদিনায় আমার নবীর রোজায় পৌঁছাইয়া দাও। আপনার হাবিবর খাতিরে আমাদের দোয়া মুনাজাত কবুল ও মঞ্জুর ফরমাও। মিন্না সুআল মিনকাল কবুল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। واجعل آخر كلامنا عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, দোয়া মাহফিলের মাধ্যমে আজকে আমরা এই চায়ের আড্ডা, মিতালি চায়ের আড্ডার উদ্বোধন হয়ে গেল। আমরা একটু হ্যাঁ আমরা একটু ওদিকে যাই মুগি, একটু একটু ওদিকে যাই মুগি, ও জায়গা যাই গিয়ে আমরা একটু একটু সুযোগ আমরা দেখাই পয়লা এই চা ইনো এটা যে দুধগুলা কিতা দুধ, কিতার দুধ? হ্যাঁ, একটু ইলিয়াস ভাই আইবা নি ওদিকে, আমরা একটু ইলিয়াস ভাইয়ের কাছে একটু শুনি, জুবাইর ভাই আছেন সবার কাছে একটু শুনবো। ইনো আসলে যেহেতু মিতালি ফার্মেসির আমরা জুবাইর ভাই আছেন এবং আমরা এই যে মর্নিং বার্ড নিয়ে আপনারা হাঁটার সকালে উঠিয়ে যে আটইন তাইন তাইন আর কি মর্নিং বার্ডের গ্রুপের ইনো আরো তিনজন আছেন, সবাই মিলিয়া তাইন তাইন চালু করছেন এবং বালা একটা ফুড যাতে দিতে পারেন না নি, এই আড্ডা দিতে পারেন প্লাস করতে পারেন।
জি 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 মর্নিং বার্ডের গরু।
তো পয়লা দিকে ইনো বেশ সুন্দর করে দুধ জোগাড় হয়েছে, জাল দেওয়ার নাকি তা?
জি, এটা জাল দেওয়া, এটা হচ্ছে গরুর খাঁটি দুধ, একদম অথেন্টিক খাঁটি অন ফার্ম থেকে আমাদের কালেকশন। এখানে কোনো প্রকার এই পাউডার দুধ কিংবা কন্ডেন্স মিল্ক এখানে সংমিশ্রণ নাই। অরিজিনাল গরুর খাঁটি দুধের চা দিয়ে আমরা যাত্রা শুরু করতে চাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গরুর খাঁটি দুধের চা, মানে আমাদের স্লোগানই হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে। এরপরে চায়ের সাথে আর কি কি থাকবে?
চায়ের সাথে আমাদের স্ন্যাক্স আছে অনেক, মনে করেন সিঙ্গারা আছে, সমোসা আছে, চিকেন বার্গার আছে, আপনার চাপ স্যান্ডউইচ আছে, এবং আপনার আমাদের পাটিসাপটা পিঠা আছেন, এরপর আপনাদের মাংস পিঠা আছেন, চিকেন মোমো আছেন, তান্দুরি চা, মালাই চা, ইভেন আপনার গরুর গোস্ত এবং চাউলের রুটি, ছিটা রুটি এবং হাঁসের মাংস, এরকম আরও মনে করেন যে একদম খাঁটি যে জিনিসগুলো অথেন্টিক রান্না, এইভাবে আমাদের এটাকে যাত্রা শুরু করতে চাচ্ছি আর কি।
চালের রুটি, হাঁসের মাংস। রান্না তো ঘরের মধ্যে হবে।
একদম মানে ঘর ঘরোয়া পরিবেশে রান্না।
আচ্ছা আচ্ছা
আমাদের কিচেন অন্যরকম, আপনি হয়তো একটু দেখবেন কিচেনটাও একদম লাইভ ওখানে দেখাইতে পারবেন যে একদম টিপটপ, এখানে কোনো প্রকার নোংরা পরিবেশ নাই, যাতে মানুষ একটা দেখে ঘরে যে রান্না হয় ঠিক সেই আদলে আমরা কিচেনটাকে সাজিয়েছি, যেখানে মানুষের যেন খাবারের যে নেগেটিভ কোনো ইয়া না আসে আমাদের, সেইভাবে আমরা চেষ্টা করতেছি আর কি।
ঠিক আছে
জি,
ঠিক আছে। আমরা একটা আমাদের ইমাম সাহেব আছেন এইখানে, এইখানে আপনি দেখেছেন সবকিছু, তাদের উদ্দেশ্যে আপনার কি কি বলার আছে?
মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে। সবচেয়ে জিনিস আমরা যেগুলা ওই যে অনেক রেস্টুরেন্টে যাই গিয়া চা পান করি, আসলে দেখতে যায় অনেক ক্ষেত্রে আপনার নোংরা ময়লা, দেখতে আপনার অসুন্দর এরকম লাগে। তারপরেও আমাদের অনেক বন্ধু বান্ধব আসে, চা পান করতেই হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল মুক্তাদির জুবের ভাই, যিনি সিলেট শহরের অনেক পরিচিত মুখ, আমাদের মিতালি ফার্মেসি দীর্ঘদিন যিনি আমাদের অত্র এলাকার, বিশেষ করে সিলেট শহরের নায়াব যেগুলা সহজে যে ঔষধগুলো পাওয়া যায় না, এগুলা তো ইনশাল্লাহ আমরা এখান থেকে সার্ভিস পাইয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের জুবের ভাই সহ ওনার সাথে আরও দুই তিন বন্ধু আছেন, তো ওরা ওনার কলিগ যারা, ওরা মিলিয়েই এই চায়ের আড্ডা করছেন, মিতালি চায়ের আড্ডা। আসলে মনের চাহিদা একটাই ছিল যে এরকম একটা যদি আমাদের মন মতো এবং তৃপ্তিদায়ক খাঁটি গরুর দুধের চা যদি পাওয়া যায়, তাহলে মন তৃপ্তি ভরে চা পান করতে পারলাম। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে হইলেও আমাদের আব্দুল মুক্তাদির জুবের ভাই, যিনি মিতালি ফার্মেসির প্রোপাইটার, উনি আমাদের এই আশাটা পূরণ করে দেওয়া আমরা খুশি, আনন্দ প্রকাশ করছি। আল্লাহ পাক ওনাকে উত্তরোত্তর এই মিতালি চায়ের আড্ডাকে আল্লাহ পাক উন্নতি দান করুক এবং সুন্দর সুষ্ঠু সুন্দরভাবে এবং ব্যবসা পরিচালনা করার এবং যারা কাস্টমার আছে ওদের মনকে যেন যিনি জয় করতে পারেন সেই আশাবাদ ব্যক্ত করব। এবং বিশেষ করে আমার ভালো লাগছে অনেক সুন্দর একটা পরিবেশ, ওই হিসাবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে এবং ইচ্ছানুযায়ী যেগুলা এখানে অনেক আছে, গরুর খাঁটি দুধের চা আছে, এরপরে মশালা চা আছে, তন্দুরি চা আছে, মালাই চা আছে, তেঁতুলের চা আছে, লেবু চা আছে, মালটা চা আছে, রং চা আছে। তো আলহামদুলিল্লাহ যার যেটা চাহিদা সেটা পূরণ করার সুযোগ সুবিধা আছে। আমরা মিতালি চায়ের আড্ডাকে সুস্বাগতম জানাচ্ছি এবং আমরা যেন দূর দূরান্তকে না গিয়ে আমাদের পাশাপাশি শিবগঞ্জ বাজারে যেহেতু এরকম একটা আইটেম আছে, ইনশাআল্লাহ এখানে আসে আমাদের মন চাহিদা অনুযায়ী চা পানের সুযোগ নিব ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা জ্ঞান শেষ করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসলে আমার কাছে মনে হয়েছে আই আইনো ব্যবসার চেয়ে বড় হইলো তান একটা মনের তাগিদ। আমরা ইমাম সাহেব যেটা কইছেন মনের তাগিদ, তাই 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 আসলে নিজেরা সকালে আটাত বাড়াইন, আটাত বাড়াইতে বাড়াইতে হয়তো গপ করছেন যে একটা কিছু করা যায় নে, এবং যাতে খুব সুন্দর পরিবেশে একটা মানুষের চা খাইতে পারে, চাউলের রুটি, গরুর মাংস খাইতে পারে, হাঁসের মাংস খাইতে পারে, খিচুড়ি খাইতে পারে। জুবের ভাই একটু কই ভাই, এলাকার অত্যন্ত আমরা সিলেটের একজন,
আমি কইম, আমার আগে এরা কইব।
আপনি একটু কইলকে তারপরে আবার তান কাছে আপনি একটু কইলক, আমরা সিলেটি মাত্রাম একটু।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মঞ্জু ভাইরে। আসলে আমার দীর্ঘদিনের একটা ইচ্ছা আছিল ফার্মেসি, আমার আব্বাই আসলে শুরু করছিল পাকিস্তান আমলো। এরপরে আমি দীর্ঘ চৌচল্লিশ বছর ধরে আমি চালাইলাম ফার্মেসি জগত, মোটামুটি আমার একটা পরিচিতি আছে এবং ইনশাল্লাহ আপনারা সবর সর্বাত্মক সহযোগিতা আমি এটারে চালু রাখছি। বিশেষ করে আমার মঞ্জু ভাই সব সময় খোঁজ খবর নেন, বিশেষ করে খুব খারাপ অবস্থা যখন আমরা দেশে বিরাজ করছিল করোনার সময়, তখন আমার মঞ্জু ভাই আমার যথেষ্ট সাপোর্ট দিছেন। আমিও মানুষের জীবনের ঝুঁকি নিয়ে মানুষের আমি ঔষধ সরবরাহ করার চেষ্টা করছি। আর এটা আমার আসলে আমার সহধর্মিনীর দীর্ঘদিনের একটা ইচ্ছা যে আমি আমার ঘর থেকে আমি বানাইমু, বানাইয়া অগুন মানুষরে আমি দিমু, এটার ব্যবস্থা কিতা? আমি কইলাম যে আচ্ছা ব্যবস্থা একটা করবো আমি ইনশাল্লাহ। ও ব্যবস্থা করতে গিয়ে আমি পাই একা পারি না, তো আমার ও একজন আমার বাতিজা সম্পর্কে আমার এক ভাই আহমেদ আহমেদ ভাই। তো আমরা আসলে মূলত আমরা সকালে আটি, আমার মসজিদের ইমাম সাহেব আটেন, আর হিনো আরও বড় একটা গ্রুপ আছে, ফখরু ভাই সহ আরও বড় একটা গ্রুপ, আমরা সব গিয়ে এখানে আটি। এবং শুক্রবারে আমরা একটা একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করি। আমরা গল্প করতে করতে কইলাম যে আমরা একটা করি, ও গিয়া এটার ফলপ্রসূ হইয়া আজকে এই পর্যন্ত আমরা আইছি। আশা করি। আর গরুর দুধের চা আমরা গত তিন দিন মাহফিলও আমরা মাঠও একটা স্টল অষ্টাশি নম্বর স্টল নিছিলাম, এই স্টলও আমরা চা দিছি মানুষরে, আমরা কোনো লাভ ধরছি না, যা খরচ ওগু ধরিয়া আমরা গরুর দুধ বিশ কেজি গরুর দুধ দিয়ে জাল দিয়া পনেরো কেজি আনিয়া তো ওগু দিয়ে চা বানাইছি, বানিয়ে আমরা ওগু খাবাইছি। খাবানোর পরে মানুষে ভালো একটা রিভিউ দিছে যে এই চাটা খুব ভালো। আর এই ফার্মটা মেজর টিলা আমরা দীর্ঘদিনের পুরাতন মান্তুদা জাগা মাফুন যে সার্বিয়ার থান ছোটো বড় ছোটো ভাইয়ে করছেন, ও ফার্মের গরুর দুধ দিয়ে আমি চা বানাই। এবং আমি চেষ্টা করবো যে চাটার মান এটা আমি রাখতাম। আর আপনারা সবে খাইয়া, আমার ইমাম সাহেব একটু আগে এটার ইয়ে করছেন যে গরুর দুধ চা আসলে সিলেট শহরে গরুর দুধ চা কোনো দোকানও আমি পাইছি না। আমি যেহেতু গরুর দুধ খাইতাম পারি না, আমার আইবিএসের প্রবলেম, তারপরেও আমি মানুষের চাইরাম গরুর দুধের চাটা আমি খাবাইতাম। তাই আমি চেষ্টা করবো আপনারা যদি সবে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি এই আমার সুনাম এবং অর্জনটা আমি ফার্মেসির মতো আমি এটারে মিতালি চায়ের আড্ডার দরিয়ে রাখতাম। আর পাশাপাশি যেটা আরও যেটা আইটেমগুলো আমরা আস্তে আস্তে আমরা এগুলা করবো ইনশাল্লাহ। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। একটু আহমদ ভাইয়ের কাছে আমরা কই, আহমদ ভাই আপনি যদি একটু বলতেন আপনার কি বলার আছে এই মিতালি চায়ের আড্ডা নিয়ে সিলেটবাসীর উদ্দেশ্যে।
জি, আসসালামু আলাইকুম। আমার বলার আছে এটাই যে আমরা মর্নিং বার্ড থেকে শুরু আমাদের কাজটা। মর্নিং বার্ডে যখন আমরা হাঁটাহাঁটি করি, আমাদের প্রতি শুক্রবারে একটা নাস্তার আয়োজন ছিল, এক এক দিন এক একজন আমরা নাস্তা করব। সেই নাস্তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে আমরা যে খাবারগুলি খাচ্ছি, যেটা খাচ্ছি সেটা আসলে স্বাস্থ্যসম্মত না। সেটার পরিপ্রেক্ষিতেই আমরা তখন চিন্তা করলাম যে আসলে স্বাস্থ্যসম্মত খাবার কি হতে পারে। তখন আমাদের জুবাইর ভাই, তারপরে ইলিয়াস ভাই, সবাই মিলে, তারপরে এখানে আমাদের করিম ভাই আছেন, উনি সবাই মানে একটা উদ্যোগ নিলাম যে আসলে কি করা যায়, স্বাস্থ্যসম্মত কি করা যায়। স্বাস্থ্যসম্মত করার জন্য আমাদের কি করতে হবে, মেইনলি আমাদের করতে হবে যে আমরা ঘরোয়া পরিবেশে ঘরের রান্না কিভাবে করা যায় সেইটা ব্যবস্থা করা, এবং সেটা শুধু রান্না না, রান্নাটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিভাবে করা যায় সেইটাকে আমরা উদ্যোগ নিয়েছি আগে, যে পরিষ্কার আমরা যে আমাদের রান্নাঘর, আমরা যদি লাইভ আপনাকে দেখাতে পারি, এরকম sylhet শহরের ভিতরে এরকম রান্নাঘর নেই, এক কথা ইনশাল্লাহ আমরা সেটা দেখাবো।
দেখাইব ইনশাল্লাহ।
তাইলে আমরা একটু দেখি অন্য মাধ্যমে আমরা তো ইনোর আপনারা সব অ্যাটলিস্ট আইবা।
জি জি
মিতালি ফার্মেসির ঠিক কাছে হইল,
কইতে পারতাম না, আমার শ্রদ্ধা বাজনা।
মিতালি ফার্মেসির ঠিক পাশেও মিতালি চায়ের আড্ডা, আপনারা আইবা। জি
এটার সঙ্গে আমি আরো একটু বলতে চাই, আমার সহপাঠীরা সবাই সবকিছু বলেছেন। এইটার পরেও আমরা কিন্তু আমরা যে গরুর দুধটা, অথেন্টিক দুধটা এখানে দিয়ে চা বানাচ্ছি, সেটা কেউ যদি নিতে চায় এখানে প্যাকেট যা গরুর দুধ আছে সেটাও নিতে পারবে এটার বাইরে, এবং বাগানের শ্রেষ্ঠ চা পাতা সংগ্রহ করে রেখেছি সেটাও তারা নিতে পারবেন। এখন আপনারা যদি একটু লাইভ দেখেন, যেখানে এখানে আমরা চা দিচ্ছি স্বাস্থ্যসম্মতভাবে, শুধু স্বাস্থ্যসম্মতভাবে না, একটা কাপ একজনই ইউজ করবে, ওয়ান টাইম বেস। একটা এই যে আমাদের এখানে পানির যে ব্যবস্থা করা হয়েছে, ঠান্ডা পানি, গরম পানি, নর্মাল পানি, এখানে এই যে কাপগুলি ওয়ান টাইম কাপ ব্যবহার করা হবে, একজন একটাই ওয়ান টাইম কাপ ব্যবহার করবে। এ মানে সব দিক দিয়েই আমরা ওই সাধারণ মানুষ বা আমরা যারা খাবো তাদের স্বাস্থ্যর জন্য চিন্তা করেই এটা মূলত করা, মান মানসম্মত খাবার ইয়া করা। Thank you, thank you very much.
করিম ভাই একটু বলেন কিরকম লেগেছে আপনার দেখে, এক মিনিটে বলেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাইরে যে পদক্ষেপ ইনশাল্লাহ এর সাথে আমিও জড়িত থাকবো আলহামদুলিল্লাহ। সবাইকে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিরকম লেগেছে আপনার?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আমি ওই যে মিতালি চায়ের আড্ডাটা এই আঞ্জুমানে খিদমতুল কোরআনের তাফসির মাহফিলে জুবাইর ভাই স্টল নিয়েছিল, তো সেখানে আমি জুবাইর ভাই আমাকে ফোন করেই বলছিল তুমি চা খেলে খেয়ে গেলে না। তখন আমি একটা সময় বাইর করে আমি আসছি, জুবাইর ভাই চাটা আমার খুব ভালো লেগেছে। এবং জুবাইর ভাই যেদিন এই চায়ের আড্ডা দোকানের গল্প আমার কাছে করলো, তখন আমি প্রস্তাব দিলাম জুবাইর ভাই আপনারা যদি ওই যে আমি ইন্ডিয়ায় খেয়েছিলাম ওয়ান টাইম কাপ ইউজ করে ওরা ওই যে ইয়ে যেটা এই মানে মাটির দিয়ে যায় কাপগুলো বানায়, ওই কাপের ফ্লেভারটাই আলাদা আসে। তখন জুবাইর বললো ওইটা তো আমরা চিন্তাই করেছি এবং ওভাবেই হবে, মাটির কাপ থাকবে এবং ওয়ান টাইম কাপ, একজন খেলে ওইটা কাপটা আর ইউজ করবো না। আমি বললাম তাহলে তো খুবই ভালো। তা আমি খেয়েছি চা, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে এবং ফ্লেভারটা খুবই ভালো।
Thank you. এখানে অনেক কিছু আছে, আমি বলি। এখানে গরুর খাঁটি দুধের চা, মশলা মশলা চা, তান্দুরি চা, মালাই চা, তেঁতুলের চা, তেঁতুলের চাও আছে, আচ্ছা, লেবু চা, মালটা চা, রং চা, চাউলের রুটি ও গরুর গোস্ত, সিটা রুটি ও হাঁসের মাংস, vegetable roll, chicken roll, chicken momos, singara samosa, chaap sandwich, chicken burger এবং চিজ বার্গার। এবং মিতালি ফার্মেসিতে আমার জুবায়ের ভাইয়ের ঠিক বাড়ির কিন্তু ঠিক পিছনে এবং কিচেনটাও মনে হয় ওইখানেই, এই জায়গায় কিচেন করা, সুতরাং বাড়ির খাবারই মনে করতে পারেন আপনার ঘরের খাবার, একবারে হোমমেড খাবার, ঘরের খাবার। এবং আইয়া দেখবা আপনারা সিলেটি বা বই যারা ইনো আপনারা দেখরা এখন দেখবা যে হাইজিন মেনটেন করা ইনো কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট। আইয়া দেখবা, অ্যাটলিস্ট আইয়া দেখলে বুঝবা যে মিতালি চায়ের আড্ডা খালি ইনো নাই, আমরা মনে করি আরো বিভিন্ন ফাড়ায় ফাড়ায় এই ধরনের হাইজিন মেনটেন করিয়া এই ধরনের খাঁটি গরুর খাঁটি দুধর চা দিয়া বা বিভিন্ন ধরনের যে স্ন্যাক্স দিয়া এরকম আরও সব করা উচিত। তো জুয়েল ভাই, আর আমরা শেষ আপনার কাছ থেকে সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার কাছ থেকে শেষ দুটি কথা আমরা শুনবো এখন।
ধন্যবাদ মঞ্জু ভাই। আমি শেষ কথা বলতে একটাও আমি কইমু যে গরুর দুধের চা আমি সিলেট শুরু করছি আজকে থেকে, আমি কোনোখানো পাইছি না আজ পর্যন্ত। তো আমি নিজস্ব একটা আমার পরিচিত একজন মানুষ, আমার ভাই, তান খামার থেকে আমি দুধটা সংগ্রহ করছি এবং দুধের ইয়েটা খুব ভালো। আমরা গত তিন দিন এমসির মাঠও আমরা ইয়ে করছিলাম, রিভিউ পাইছি খুব ভালো এবং আমরা চেষ্টা করবো এই রিভিউটা আমরা কন্টিনিউয়াস রাখতাম। আশা করি আপনারা যেসবে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা এটা রাখার চেষ্টা করবো। ধন্যবাদ।
Thank you. আসলে আজকে আর আমরা কিচেন দেখাইলাম না, আমরা আরেকদিন এই কিচেন দেখাই, আর ফুডর আরো রিভিউ নিব আপনারা। এবং দেখানি দুধ কিন্তু আমি দেখাই আপনার, এগুলো কিন্তু দুধ কিন্তু ঘন করা হর, জাল দিয়া দিয়া ঘন করিয়া এক সময় যখন ইনতে কি চা বানানি হইব তখন কিরকম মজা হইব, জলদি আয়ুকা সব দুধ কিন্তু জাল দিয়ে একবারে ঘন করা হয়ে যায়, গরম গরম চা খাওয়ার লাগি আপনারা আইবা মিতালি ফার্মেসির ঠিক পাশে, ওইগুলোর নাম হইল মিতালি চায়ের আড্ডা। ব্যবসা চেয়ে ইনো বড় তাইন তাইন হইল গিয়ারি তাইন তাইন একটা।
আমরা আমরা প্রথম কাস্টমার তাই আজকে
আচ্ছা আচ্ছা, আমরা একটু চা কিতা খাইলি তা না কিতা পান করে উদ্বোধন হয়ে যায়, এক এক কাপ চা বানাইলেও কা, কয়েকটা কাপ বানাইলেও কা বানাইয়া যখন বানায়।
মঞ্জু ভাই, আমি চাইলাম যে আপনি আমরা ইয়তে একটা হয়তো সমোসা বা সিঙ্গাড়া বা একটা ইয়ে আপনার লইতা, কোনটা লইবা?
আমি তো আসলে আচ্ছা আপনার আপনারা ইনো কোনগুলা ইনো বানায়?
আমরা সব আমরা সব আমরা জি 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 জিলাপি আমরা সব আমরা, এবং এগুলো খাইতে আছে।
মিষ্টিও আপনারা নেই, জিলাপি আপনারা নেই, তো জিলাপি একটা খাইলে আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আপনি খাও, আমি আমি এখন
আমি খাইলাম, খাইছেন
ওই দোকানটা ইনশাল্লাহ আমারে দিচ্ছে, যাতে আমি জামাত করি,
আচ্ছা আচ্ছা
তুমি তারারে চা দিবাই, আর মঞ্জু ভাই দিবাই, উপরে মালাই দিয়ে দিও, বুঝছো নি? মানে আমরা তো আজকে প্রথম দিন, আর বেশি বানানি লাগে।
জিলাপিও তখন না। ও মাশাআল্লাহ, জিলাপি প্রেমী যারা এরা তো আইবা, আমি তো খুব বেশি জিলাপি খাই।
জিলাপিটা আমরা আর একটু পরে ওই যে রমজানের আগে আগে শুরু করব।
আচ্ছা আচ্ছা, মানে ইনো তো রমজানের জো থাকবো, তো রমজানের লাগি রেডি হয়ে যাও কাইন তাই।
হয়, কারণ কারণ জিলাপিটা হইল কন্টিনিউয়াস গরম রাখা লাগে, আর আমরা তো আগে বানাইছি।
আর এবার আমার বার্মিংহামের ভাই ব্রাদার যারা আইবা, আর এবার ভাই তো হনও সব তখন ভাই সব আমরা বেলাল ভাই, বদর বেলাল ভাই, তারপরে রিয়াজ হাত ভাই, খসরু ভাই, সব কিন্তু অন্য আড্ডা হইব।
খসরু ভাই
আয়ুকা বার্মিংহামের আমরা ভাই বন্ধু সকল সব
কোনো আড্ডা হইব ইনশাল্লাহ। রমজান মাসে যারা আইবা এরা মোটামুটি আমার সার আড্ডা হইব। থেরাপি বাদ থেকে মা সেহরির আগ পর্যন্ত আমরা খোলা রাখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে দোয়া করবা সবাই আমরা জুবাইর ভাই লাগি,
আর আর একটা রাখার চেষ্টা করবো গাওয়া খেজুর আর গাওয়া, সৌদি আরবের সৌদির গাওয়া আর খেজুর, এটাও রাখার চেষ্টা করবো।
যেটা সৌদি সৌদির যেটা যা থাকে। আমরা মিতালি ফার্মেসি দেখো, আপনারা করোনার সময় তাই তাই সার্ভিস, এবং রাত্রেও কিন্তু এই নইয়া গভীর রাত্রেও যে তাই তাই যে জি জি।
তোমার বাবির একটা ইয়ে।
তো আমরা আসুন নি বাবি খানটা আছে, আমরা একটু দেখি বাবির কাছে যাই গিয়ে একটু।
ও হইল মিতালি ফার্মেসি এবং আমরা আরো পার্টনার আমরা জুবাইর ভাবি আছেন। আপনি একটু কইলেও আমরা মা বই নকলরে যে আসলে বা ইনো রান্না বান্না লইয়া আপনি তো সব হেড থাকবা না নি?
আসসালামু আলাইকুম। আমি সব কথা হলে জানাইলাম, আমি এই দোকান আমার অনেক আগ থেকে আগ্রহ আছিল যে আমি এরকম একটা দোকান খুলবো, কিন্তু এরপরে আমি চিন্তা করলাম যে ফার্মু কিনা, ইনশাল্লাহ আমি ফার্মু বিদায় আমি এখন শুরু করছি। আর আমরা হোম সব কিছু আমার নিজের বানানো, আর আমি একজন বাবুর্চিও রাখছি, আমার বাসা থেকে সব কিছু রেডি করিয়া দিই। আর অনেক সময় আমি হোম সার্ভিসও দিব ইনশাল্লাহ, আপনারা অর্ডার দিলে আমি হোম সার্ভিসও দিব। আশা আপনারা সবাই আইবা হোম সার
আচ্ছা, হোম সার্ভিসও দিবা আপনার ঘরে ঘরে?
যে হোম ডেলিভারি হইব, ঘরে বসে অর্ডার দিবা, আমরা
জয় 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 হোম ডেলি
আচ্ছা,
সার্ভিস করবো ঘরে বসে।
বুঝছেন নি?
আর রমজানের ইফতারিও কিতা করো দিতে পারবো?
জয়, আপনারা অর্ডার দিলে আমরা ফাটাইমু, বাসাত ফাটাইমু।
আমরা এইটা আমাদের সিলেটের মেসেজ, আমাদের সিলেটের ভাই বোন সবাই মেসেজ যে আমরা সিলেটের জন্য এটা করছি।
আমরা আরেকদিন আইয়া দেখাইমু আপনারা, কিচেন সহ দেখাইমু আজকে এবং ফুডগুলো আরো দেখাইমু। আর একটু টাইম টাইম রেডি হয়ে যাও, কারণ আজকে প্রথম দিন হিসাবে আরো রিভিউ আমরা লইয়া দেখাইমু ইনশাল্লাহ। বাবি এবং তান তানোর টিম যারা আছেন তাই তানে আগেও কইছেন এগুলো ব্যবসার লাগি না, এগুলো একবারে তাদের মনের তাগিদে যাতে একটা বালা ফুড মানুষের।
ফার্মেসির জেলা আমরা চাইলাম মানুষে কিতা দিতাম, ওরকম চাইলাম আর কি। আমরা আমি আমার এটা খুলছি, আমার ফার্মেসি মিতালি ফার্মেসির কিতা থেকেও আমি খুলছি, যে আমি তো দুই হাজার সাত থেকে ফার্মেসিত বইরাম, আমার অনেক আশা আছে যে ওইরকম একটা আমি কিছু করবো। তা আমি এখন করছি, আপনারা সবর সহযোগিতা আমি চাইলাম। আর আপনারা অর্ডার দিলে ইনশাল্লাহ আমি বাসা থেকে আমি রেডি করে দিব, হোম সার্ভিস দিব, কোনো সমস্যা হইতো নাই।
Thank you.
আর এগুলা সব আমরা নিজের আতর, মানে কোনো দুই নম্বর কিছু না, ফ্রেশ খাবার পাইবা আপনারা।
ফ্রেশ খাবার,
আর দুধও আমরা নিজের খামারের দুধ আছে, আপনারা অর্ডার দিলে দুধ বাসাত নিয়ে পৌঁছাইয়া দিই।
আমাদের আচার আছে, নিজের আচার তৈরি করেছে, চা পাতা আছে, আমাদের নিজের খামারের দুধ আছে, আচার আছে, আমাদের সবকিছু ফ্রেশ পার্টি সব লাগে।
আচার আছে, চা পাতা আছে, অনেক জিনিস আছে।
আপনারা সিলেটের মেসেজ একটাও দেওয়া, আমাদের সিলেটের ভাই বোন সবাই আড্ডা মারবা, ইয়া ভিজিট করবা, এরপরে দেখা দেখবা, ইয়া ঘরে বসে অর্ডার দিবা, আমরা ঘরে সার্ভিস দিব আপনারা।
Thank you, thank you so much.
সবাই আসবে আমাদের গরু আড্ডে দুধের চা।
ভাই আমার নিজের বানাইলে আতর আচার আমি নিজে বানাই, এটার মাঝে কোনো দুই নম্বর কিছু পাইতা নাই, সব আমার নিজের বানাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বিভিন্ন বড়ইর আচার, সাতকরার আচার, জলপাইয়ের আচার, এগুলো সব আমি নিজে বানাই, বুঝছেন। সসটাও আমি নিজে বানাই, ওই যে আপনারা যে খানে এটা খাইবা সসটা আমার হাতে বানাই।
ঠিক আছে, thank. আইরা নানি অনেকে কইরা। আচ্ছা জলদি আউকা, চা কিন্তু গরম হয়ে গেছে, এখন সব খাইতে আরো একবার আইয়া খাইবা দেখবা, তারপরে টান টান রিভিউ দিবা ইনশাআল্লাহ।
আমরা মালয়েশিয়াটা খুব কিতা চলছে, ওই যে মাদ্রাসার কিতা যে না ওই আজার আজার
তাফসীর
আজহারির ওয়াজে যে চলতে থাকে ওগুলা
আইসলা যে তাই আমরা হিনো সার কিতা করছিলাম, খুব ভালো চলছে আমরা সার রিপোর্টটা,
আমরা খুবও ভালো সার্ভিস দিছি, খুবও ভালো লাগছে, আমরা সবাই আমরা সার্ভিসটা দেখে খুব ভালো হয়েছে।
বুঝছেন। আপনারা সহযোগিতা ইনশাল্লাহ আমি আরো আগাইয়া দিতাম, আমি ওটা আশা করলাম আপনারা আমার সহযোগিতা করবা।
অবশ্যই অবশ্যই অ্যাটলিস্ট সবে সাপোর্ট দিবা আমরা জুবাইর ভাই এবং তার কোম্পানি যারা আইন শুরু করছেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আর মিতালি ফার্মেসিতে আমরা স্পেশাল ধন্যবাদ দিলাম তাইন তাইন যে এই অত বছর থাকে, তাইনও খালি চুয়াল্লিশ বছর থাকে এবং সেই পাকিস্তান আমল থাকে মানুষের ওষুধ সেবাত যে তাই কাজ করিয়া যাইরা সেবাধর্মী এই প্রতিষ্ঠানও এগুলো আরো উত্তর উত্তর আল্লাহ বরকত দিতা ও আহ্বানটুকু জানাইরাম। সব বালা তাওকা। আসসালামু আলাইকুম।
আমরা স্যার কারিগর কিছু কথা হইছে।
তাই কইলে লোকেশনটা তো সবচেয়ে সুন্দর লোকেশন, লোকেশন লোকেশনটা হইলো সবচেয়ে সুন্দর লোকেশন, মিতালি ফার্মেসি ফার্মেসি ঠিক লাগা একটা। সো সুতরাং আপনারা আইতে যাইতে ইজিলি ইনতাই পিক আপ করতে পারবা। সব বালা থাকা। আসসালামু আলাইকুম। একটু ও দেখলানি মালাই দেওয়ার, কিন্তু মালাই দেওয়ার ওখানে আর মালাই চা খাওয়ার লাগে ও এয়ারপোর্ট যাওয়া লাগতো না। হ্যাঁ, সব শিবগঞ্জ বাজারের খান্দাত মিতালি ফার্মেসির পাশেও মিতালি চার আড্ডা, অনও আপনারা এই মালাই চা খাইতে পারবা। ইয়া এই একদম খাঁটি দুধ, গরুর খাঁটি দুধ ও ভাই হিসাবে খাইরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুবের ভাই মিতালি চায়ের আড্ডা থেকে ওপেনিং করলাম আমি। ধন্যবাদ জুবের ভাই। জয় বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করো, উদ্বোধন হইল চা
আমরা প্রথম কাস্টমার তাই, আর আশা করি আমরা
ঠিক আছে জুবের ভাই, একবারে মালাই চা ঠিক আছে।
না একটু একটু ভালো লাগবো, ইয়ে হইলে চাটা একটু ফুটলে
আমি
আরো হইলে
জি জি
হুম ভালো লাগবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ফাটাফাটি চলবো ইনশাআল্লাহ। সবর খাও।
ফাটাফাটি না নি?
মালাই চা লাগে জুবের ভাই মিতালি চায়ের আড্ডা।
লইছিলাম একটু। Thank you very much. আর সামনের সাইনবোর্ডটা।
এটা ভাবি।